এবার শত্রুদের বিরুদ্ধে বড় ধরনের হামলার হুমকি হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের চেরনোবিল পরমাণু কেন্দ্রে রুশ ড্রোন হামলার অভিযোগ। এবার ট্রাম্প ও পুতিন ফোন আলাপের পর জেলেনস্কির করা বার্তা। এদিকে যুক্তরাষ্ট্রের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করে যা বলল ইরান। আরো জানিয়ে দিব, এবার মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল, সতর্ক বার্তা এরদোগানের। এদিকে চারটি লক্ষ্যের তিনটি ব্যর্থ, গাজা যুদ্ধে ইসরায়েলের চরম পরাজয়। এবার লেবানন থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কয়েক মাসের মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল, দাবি মার্কিন গোয়েন্দা রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দখলদার ইসরায়েল সহ শত্রুদের আবারও হুমকি দিল ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। দখলদার ইসরায়েল সহ শত্রুদের আবারও হুমকি দিল ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। বলা হয়েছে, যদি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের চেষ্টা করে, তাহলে ইয়েমেনের হুতিরা তাৎক্ষণিকভাবে শত্রুদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেবে। টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে ওই হুমকি দেন হুতিদের নেতা আব্দুল মালিক আল হুতি। গাজায় পনেরো মাস ব্যাপী বিধ্বংসী যুদ্ধের পর গত উনিশে জানুয়ারি ইসরায়েল হামাস যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু পারস্পরিক শর্ত লঙ্ঘনের অভিযোগে দুটি পক্ষ উত্তপ্ত বাক্য বিনিময় করছে। ফলে এই সপ্তাহে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার কাছাকাছি বলে মনে হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের স্থায়ীভাবে উচ্ছেদ করার এবং উপত্যকাটিকে মনোরম সমুদ্র সৈকতে পরিণত করার পরিকল্পনা উপস্থাপন করেছেন। এতে আরব বিশ্ব ক্ষুব্ধ। হুতি নেতা বলেন, যদি যুক্তরাষ্ট্র ও ইসরায়েল জোরপূর্বক গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে তার দল ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে শত্রুদের উপর হামলা করবে। আগের মতো ইসরায়েলে হামলা ছাড়াও লোহিত সাগরে চলাচলকারী জাহাজেও আক্রমণ হবে। এদিকে ইউক্রেনের চেরনোবিল পরমাণু কেন্দ্রে রুশ ড্রোন হামলার অভিযোগ। ইউক্রেনের চেরনোবিল পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে উচ্চ মাত্রার বিস্ফোরক ওয়ারহেড বহনকারী একটি রুশ ড্রোন আঘাত হেনেছে বলে খবর পাওয়া গেছে। তবে রাশিয়া অভিযোগ অস্বীকার করেছে। আল জাজিরা জানিয়েছে, ইউক্রেন যুদ্ধকে আলোচ্য সূচির অন্যতম প্রধান বিষয় হিসেবে তুলে ধরে জার্মানির মিউনিখ নিরাপত্তা সম্মেলনে বিশ্ব নেতা ও কূটনীতিকেরা জড়ো হওয়ার সময় এ হামলার ঘটনা ঘটল।
শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ড্রোন হামলায় প্রতিরক্ষামূলক কন্টেইনমেন্ট শেল্টারটি উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন ছড়িয়ে পড়লেও নিভিয়ে ফেলা হয়েছে। হামলার পর জেলেনস্কি ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ওই স্থানে তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা তিয়াত্তরটি ড্রোন ভূপাতিত করেছে এবং আটান্নটি ড্রোন তাদের লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেনি। এবার ট্রাম্প ও পুতিন ফোন আলাপের পর জেলেনস্কির কড়া বার্তা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে ইউক্রেনকে বাদ দিয়ে কোনো শান্তি চুক্তি হলে তা কিয়েভ কখনোই মেনে নেবে না। বৃহস্পতিবার পশ্চিম ইউক্রেনের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শনের সময় জেলেনস্কি বলেন, একটি স্বাধীন দেশ হিসেবে আমরা আমাদের অন্তর্ভুক্তি ছাড়া কোনো চুক্তি মেনে নিতে পারি না। আমি এটি আমাদের অংশীদারদের কাছে পরিষ্কারভাবে জানিয়েছি, ইউক্রেনকে বাদ দিয়ে কোনো দ্বিপাক্ষীয় আলোচনা আমরা মেনে নেব না। জেলেনস্কির এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। পুতিনের সঙ্গে ফোন আলাপের পর ট্রাম্প জেলেনস্কির সঙ্গেও কথা বলেন। জেলেনস্কি বলেন, ট্রাম্পের প্রথমে পুতিনের সঙ্গে কথা বলাটা আমাদের জন্য সুখকর ছিল না। তিনি আরো জানান, রাশিয়ার সঙ্গে আলোচনা তখনই সম্ভব যখন পুতিনকে থামানোর একটি সুস্পষ্ট পরিকল্পনা চূড়ান্ত হবে। এদিকে যুক্তরাষ্ট্রের ভিত্তিহীন অভিযোগ প্রত্যাখ্যান করে যা বলল ইরান। ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র ও অর্থ সরবরাহের বিষয়ে যুক্তরাষ্ট্রের অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটির জাতিসংঘ মিশন বলেছে, ইরান বরাবরই ইয়েমেনে শান্তি ও স্থিতিশীলতার বিষয়ে সমর্থন করে আসছে। স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘের মহাসচিব ও নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে এ সংক্রান্ত এক চিঠি দিয়েছে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন। ইরানি বার্তা সংস্থা মেহের শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ওই চিঠিতে ইরানি মিশন উল্লেখ করেছে, ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে উত্তেজনার জন্য তেহরানকে দোষারোপ করে ইসরায়েলের অপরাধে নিজের সম্পৃক্ততা ঢাকতে চাচ্ছে। এতে আরো বলা হয়, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্র ও বিপুল আর্থিক সহায়তা দিয়ে নিরপরাধ ফিলিস্তিনিদের উপর আগ্রাসন চালাতে সাহায্য করছে। এর বিপরীতে ইরান আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং এবং নিরাপত্তা পরিষদের রেজুলেশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। ইরানের মতে, ইয়েমেন সংকটের সমাধান কেবল একটি বিস্তৃত রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে সম্ভব, যা দেশটির স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা নিশ্চিত করবে।
এবার মধ্যপ্রাচ্য নিয়ে ট্রাম্প প্রশাসনের হিসাব ভুল, সতর্ক বার্তা এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মধ্যপ্রাচ্য নিয়ে ভুল হিসাব করছে। ইহুদিবাদী মিথ্যা ইহুদিবাদী মিথ্যাচারে কান দিলেই সংঘাতই কেবল বেড়ে চলবে। ফিলিস্তিনিদের বাসিন্দাদের সরিয়ে ফেলা ওই ভূখণ্ডে দখল নিতে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তুরস্ক। এছাড়া গাজায় ইসরায়েলের আক্রমণকে গণহত্যা বলেও অভিহিত করেছে আঙ্কারা। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান সফর শেষে ফেরার পথে সাংবাদিকদের এসব কথা বলেন এরদোগান। তিনি বলেন, দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র আমাদের অঞ্চল সম্পর্কে ভুল হিসাব করছে। তাদের এমন কোনো বিষয়ে জড়িত হওয়া উচিত নয় যা এই অঞ্চলের ইতিহাস ও মূল্যবোধকে উপেক্ষা করে। এরদোগান বলেন, তিনি আশা করেন ট্রাম্প নতুন সংঘাত সৃষ্টি না করে শান্তির জন্য পদক্ষেপ নেওয়ার বিষয়ে তার নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করবেন। তুরস্কের প্রেসিডেন্ট আরো বলেন, ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতির কোনো বাস্তব লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না। মুসলিম বিশ্ব এখনো এ বিষয়ে সম্মিলিত পদক্ষেপ নিতে সক্ষম হয়নি। এদিকে চারটি লক্ষ্যের তিনটি ব্যর্থ, গাজা যুদ্ধে ইসরায়েলের চরম পরাজয়। ইহুদিবাদী ইসরায়েলের সাবেক পদস্থ সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিওরা এইল্যান্ড গাজা উপত্যকায় ইসরায়েলের ষোলো মাসব্যাপী যুদ্ধকে তেল আবিবের জন্য নিশ্চিত পরাজয় হিসেবে অভিহিত করেছেন। তিনি ওয়াইনেটে প্রকাশিত এক নিবন্ধে বলেছেন, ইসরায়েল অবরুদ্ধ এই ফিলিস্তিনি উপত্যকায় নিজের ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, গাজায় ইসরায়েল তার ঘোষিত চারটি লক্ষ্যের মধ্যে সাড়ে তিনটি অর্জন করতে ব্যর্থ হয়েছে। আমরা হামাসকে ধ্বংস করতে পারিনি, গাজায় হামাসের শাসনের অবসান ঘটাতে পারিনি। আমরা গাজা সীমান্ত সংলগ্ন ইসরায়েলি নাগরিকদের তাদের ঘরবাড়িতে ফেরাতে পারিনি এবং পণবন্দীদের ফেরত আনার লক্ষ্যে অর্ধেক অর্জন করেছি। চার লক্ষের তিনটি ব্যর্থ হওয়া গাজা যুদ্ধে ইসরায়েলের চরম পরাজয় জানিয়ে এইল্যান্ড আরো বলেন, হামাস ইসরায়েলকে তার লক্ষ্য অর্জনে বাধা দিয়েই ক্ষান্ত হয়নি, বরং তারা নিজেদের লক্ষ্যগুলো ঠিকই অর্জন করে নিয়েছে। এসব লক্ষ্যের শীর্ষে রয়েছে গাজার উপর নিয়ন্ত্রণ ধরে রাখা। সাবেক এই ইহুদিবাদী সেনা কমান্ডার বলেন, ইসরায়েল কর্তৃপক্ষ হামাসকে খাঁটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিত্রায়িত করেছে, যা ছিল ভুল, কারণ হামাস অনেক আগে নিজেকেই গাজার রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করে ফেলেছিল। সূত্র পার্স টুডে। এবার লেবানন থেকে সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা।
লেবাননের ভূখণ্ড থেকে সরে যেতে এবং যুদ্ধবিরতি চুক্তি নির্ধারিত সময়সীমার মধ্যে অঞ্চলগুলো লেবাননের সেনাবাহিনীর কাছ থেকে হস্তান্তর করতে প্রস্তুত ইসরায়েল। বৃহস্পতিবার নাম প্রকাশ না করার শর্তে এক জ্যেষ্ঠ ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা কথা জানিয়েছেন। সাতাশে নভেম্বর থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির অধীনে জাতিসংঘের শান্তিরক্ষীদের পাশাপাশি দক্ষিণ অঞ্চলে লেবাননের সামরিক বাহিনী মোতায়েন করার কথা। তবে ইসরায়েলি বাহিনী ষাট দিনের সময়কালে সেনা প্রত্যাহারের কথা বললেও পরে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত থেকে যাওয়ার ঘোষণা দেয়। ইসরায়েলি কর্মকর্তা বলেন, আমরা এখনো যুক্তরাষ্ট্রের নজরদারি চুক্তি অনুযায়ী সেনা মোতায়েন রেখেছি। লেবাননের সেনাবাহিনীর কাছে নিয়ন্ত্রণ হস্তান্তরে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। লেবাননের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, যুদ্ধবিরতির মধ্যে সম্প্রতি ইসরায়েলি বিমান ইয়াতের শহরের কাছের স্থানগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে। লেবাননের দক্ষিণাঞ্চলীয় গ্রাম ও শহরগুলোর উপর যুদ্ধ বিমান উড়তেও দেখা গেছে। এদিকে কয়েক মাসের মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাবে ইসরায়েল, দাবি মার্কিন গোয়েন্দা রিপোর্টে। আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালানোর কথা ভাবছে ইসরায়েল। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল ও ওয়াশিংটন পোস্ট এ কথা জানিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো চলতি বছরের প্রাক্কালে এবং কয়েক সপ্তাহ পরে আরও একটি প্রতিবেদন উপস্থাপন করেছে। এতে বলা হয়েছে, ইসরায়েলি নেতৃত্বে দুই হাজার পঁচিশ সালে ইরানের পারমাণবিক স্থাপনায় উল্লেখযোগ্য হামলার কথা বিবেচনা করছে। এর একদিন পর আরও একটি প্রতিবেদনে ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, জয়েন্ট চিফ অব স্টাফের গোয়েন্দা অধিদপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসের মধ্যে ইরানের ফোরদো ও নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালানো হতে পারে। সূত্রে বরাত দিয়ে পত্রিকাটি জানিয়েছে, ইসরায়েল বিশ্বাস করে যে অক্টোবরের শেষের দিকে হামলার ফলে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। সেই সঙ্গে নিষেধাজ্ঞা সম্পর্কিত অর্থনৈতিক সংকটের কারণে তেহরান আরও অরক্ষিত।